জাতীয়তাবাদী ছাত্রদলের ছিচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রাজবাড়ী জেলা ছাত্রদলের উদ্যোগে এক বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়। বিস্তারিত দেখুন রাজবাড়ী থেকে সোহাগ রানার প্রতিবেদনে। র্যালিতে উপস্থিত ছিলেন রাজবাড়ী জেলা ছাত্রদলের আহ্বায়ক আরিফুল ইসলাম রোমান এবং সদস্য সচিব শাহিনুর রহমান শাহিন ও সাবেক ছাত্রনেতা জি এস মামুনুল হক। আর উপস্থিত ছিলেন রাজবাড়ী সদর উপজেলার সভাপতি মোহাম্মদ সোহেল প্রামাণিক ও সাধারণ সম্পাদক প্যারিস হোসেন সহ সহসভাপতি রবিন দাস, রাজবাড়ী সরকারি কলেজের সভাপতি টোকন মণ্ডল, সাধারণ সম্পাদক রুবেল শেখ এবং অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় রাজবাড়ী জেলা ছাত্রদলের আহ্বায়ক আরিফুল ইসলাম রোমান বলেন, বাংলাদেশ শিক্ষা গড় নদীতে প্রচলিত যেটা ছাত্রলীগ করেছে সেই রাজনীতিতে আমরা ফিরে না যাই। আমরা চাই কোনো শিক্ষা প্রতিষ্ঠানের প্রশ্ন ফাঁস থাকবে না, পরীক্ষায় নকল থাকবে না, দুর্নীতিহীন থাকবে না। আমরা রাজবাড়ী জেলাবাসীর পক্ষে আছি এবং ছাত্রদলের সকল নেতাকর্মী কাঁধে কাঁধ মিলিয়ে রাজবাড়ী শহরটাকে শান্তিময় রাখবো, একে অপরে মিলেমিশে থাকবো এবং মধ্যবিত্ত, দিনমজুরি, কৃষক, রিকশাওয়ালা, বৌদ্ধ, খ্রিস্টান সকলে মিলেমিশে থাকবো। আমাদের জাতীয়তাবাদী ছাত্র দলের নেতাকর্মীদের এমনভাবে চলতে হবে যাতে অতীতে ছাত্রলীগ সন্ত্রাসী বাহিনী যে কর্মকাণ্ড চালিয়েছে সাধারণ মানুষের উপর এসব কর্মকাণ্ড থেকে আমাদের জাতীয়তাবাদী ছাত্র দলের সকল নেতাকর্মীকে সতর্ক থাকতে হবে এবং সাধারণ মানুষের পাশে থাকতে হবে। ছাত্রলীগ সন্ত্রাসীরা এখনো অপপ্রচার এবং সন্ত্রাসী কর্মকাণ্ডে করে বেড়াচ্ছে, সেদিকে সকল নেতাকর্মীকে সতর্ক থাকতে হবে এবং তাদেরকে প্রতিহত করতে হবে। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের অভিভাবক ও আমাদের অহংকার জননেতা তারেক রহমান এই গর্বভরা সংগঠন নিয়ে কোনো প্রশ্নের সম্মুখীন না হতে হয় সেদিকেও সকল নেতাকর্মীকে লক্ষ্য রাখতে হবে। আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে আমরা রাজবাড়ী জেলা ছাত্রদল বিগত দিনেও কাজ করে গিয়েছি, এখনও কাজ করে যাচ্ছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই জাতীয়তাবাদী সংগঠনের সবচেয়ে জনপ্রিয় সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল। স্টুডেন্ট পলিটিক্স ছাত্রদল এমন একটা বিষয় যার সাথে রয়ে গেছে আবেগ বা ইমোশন এবং ওই ঘাস মিটিংয়ের সেই গল্প, যে ঘাস মিটিংয়ের রাজনীতি করছে সে কখনো এই জাতীয়তাবাদী দল থেকে মানে অন্য সংগঠন করবে এরকম মানে ই থাকে না। যা জাতীয়তাবাদী ছাত্রদল করছে সে কখনো তার অভিমান থাকবে দলের সাথে, কিন্তু দলের সাথে কখনো বেইমানি করবে না। এজন্য দেশের নায়ক, আগামী রাষ্ট্রের নায়ক তারেক জনাব তারেক রহমান ছাত্র দলের নেতৃত্বকে আগামী সর্বোচ্চ কমিটিতে প্রাধান্য দেওয়ার জন্য নির্দেশ দিয়েছে। তো আমার গর্ব, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সেই ঘাস মিটিং থেকে রাজবাড়ী সরকারি কলেজের রাজনীতি থেকে আমার চলা, আমার বড় পাওয়া যে আমি ছাত্রদল করছি। আর আজকের এই ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আজকে মনে হচ্ছে আমি সেই ওই সময়ের ছাত্র দলের কলেজ শাখা যখন রাজনীতি করছি তখন মনে হচ্ছে আমি সেই জায়গায় ফিরে গেছি। তো আসলে এই ছাত্র দলের পলিটিক্স এমন একটা বিষয় যে এই ছাত্র দলের পলিটিক্সের সাথে সংযুক্ত ছিল সেই বলতে পারবে এর প্রতি কি পরিমাণ ভালোবাসা, কি পরিমাণ আবেগ, কি পরিমাণ ইমোশন কাজ করে। তোমার সবাইকে ধন্যবাদ।